আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম এবং উপাধি সম্পর্কে। প্রথমেই আমরা জানব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কি কি ছদ্মনাম রয়েছে। ছদ্মনামগুলো হলো, প্রথম ছদ্মনাম এক নাম্বার ভানুসিংহ ঠাকুর, এটা আমরা সবাই জানি। দুই নাম্বার আন্না কালী পাকরাশি। তিন নাম্বার অকপট চন্দ্র ভাস্কর। চার নাম্বার দিক শূন্য ভট্টাচার্য। পাঁচ নাম্বার নবীন কিশোর শর্মণ। ছয় নাম্বার বাণী বিনোদ। সাত নাম্বার বিদ্যা বিনোদ। আট নাম্বার শ্রীমতী মধ্যমা। নয় নাম্বার শ্রীমতী কনিষ্ঠা। দশ নাম্বার ভূতনাথ বাবু। রবীন্দ্রনাথের আত্মজীবনী ঘাটলে এবং বিভিন্ন গ্রন্থ থেকে এই দশটি ছদ্মনামের পরিচয় পাওয়া যায়। এই দশটি ছদ্মনামের মধ্যে ভানুসিংহ ঠাকুরটাই মোটামুটি বেশি জনপ্রিয় এবং এটা মানুষ বেশি চেনে।